অ্যাকশন ক্যামেরায় একটা সিপিএল ফিল্টার লাগাইছি, পোলারাইজার ফিল্টার, দেখি এটা কেমন আউটপুট দেয়। এটা সাধারণত শ্যাডো কাট করে, হাইলাইট কাট করে, সরি, মানে শ্যাডো না, শ্যাডোরে রিকভার করে। সো এটা দেখি কেমন। আজকে হয়তো ওয়াটার বডির সাইডে যেতে পারি, বর্ডার এরিয়ায় যাওয়ার ইচ্ছা। সকাল থেকেই রাহাত ফোন দিতেছে, বলতেছে যে ভাই বাইরেতে হইব, কোন জায়গায় জানি, যে কোনো একদিকে ঘুরতে যেতে হইব, ওয়েদার ডিমান্ড এই সেই বংচং। সো আমরা অলরেডি বাইরে গেছি। এখন বাজে হচ্ছে তিনটা পঁয়তাল্লিশ, তিনটা পঁয়তাল্লিশ। দেখি দেরি হয়ে গেছে, মনে হয় না গন্তব্যস্থলে পৌঁছতে পারবো। হয়তো রাস্তার এই টুকটাক ফুটেজ আপনারা দেখতে পারবেন, কারণ দুইটার দিকে বেরোনোর কথা। আমাদের এই ভাই ব্রাদাররা সবসময় আমরা বেরোতে গেলে অনেক লেট হয়ে যায়, কারণ মানে অনেক জায়গা থেকে অনেকজন আসে, তো তো পনেরো মিনিট পনেরো মিনিট করে লেট হয়ে অনেক লেট হয়ে যায়। এখন কথা হচ্ছে আমি কেন মোটো ব্লগিং শুরু করলাম, এটা অনেকের প্রশ্ন থাকতে পারে। মেইন কারণ হচ্ছে যে আমি যে পরিমাণ ট্যুর ট্রাভেল করি, ওইটার তো একটা ব্লগ আমি স্টার্ট করছি, কিন্তু রোজায় বাইক কিনলাম। সো আর Sylhet এর যে আনাচে কানাচে যে জায়গাগুলো আছে, যেই ন্যাচারাল বিউটিগুলো আছে, এগুলা আমি এমনিই ফর নো রিজন ঘুরে বেড়াই এইসব জায়গায়। তো আমি ভাবলাম আপনাদের সাথেও এই জার্নিগুলো শেয়ার করি। বাংলাদেশের রোড যে কতটুকু কেওয়াটিক এটা তো আপনারা সবাই জানেন। সো এই কেওয়াটিক এক্সপিরিয়েন্সটাও আমার রেকর্ড করা থাকলো আর কি। <laughs> এই আর কি অবস্থা। তবে আলহামদুলিল্লাহ Sylhet এ অনেক প্রশান্তি। অন্যান্য জায়গায় যেমন ঢাকায়, কুমিল্লায়, চট্টগ্রামে বাইক রাইডিং এক্সপিরিয়েন্সও দেখলাম, আমার কাছে খুবই বাজার লাগে ব্যাপারটা। আর Sylhet এ শহরের ভিতরে একটু জ্যামজট বেড়ে গেছে, বাট শহরটা তো ছোট, একটু শহরের বাইরে বেরোলেই জ্যামজট আর নাই। আর ল্যান্ডস্কেপ সবকিছু মিলে আর রাইডিং এক্সপিরিয়েন্স খুবই সুন্দর হয়। এই হচ্ছে অবস্থা। এই কারণে Motovlog স্টার্ট করা। আর আপনারা যারা আমার Motovlog আরও দেখতে চান বা আপনারা আপনাদের কোনো ডিমান্ড যদি থাকে যে ভাই ওই জায়গা দেখতে চাই বা ওই জায়গায় যান, ঠিক আছে, আমি ট্রাই করব আপনাদের কমেন্টের থ্রুতে, যে কমেন্ট করে পরে আমি বোঝার ট্রাই করব যে আসলে আপনারা কোন কোন জায়গাগুলা দেখতে চান। আদারওয়াইজ আমি আমার ইচ্ছা মতো তো ঘুরি। তো I think কয়েক মাস আমার ব্লগ দেখলে Sylhet এর সব জায়গায় কাভার হয়ে যাবে। আর আমার একটা অভ্যাস হলো আমি একই জায়গায় মাল্টিপল টাইম যাই, কারণ আছে না একটা ব্যাপার যে ওই জায়গায় তো গেছি, এরকম না। আমার আমার ভাল লাগে একই জায়গায় বারবার যেতে ভাল লাগে, কারণ প্রত্যেকবারই নেচার এনভায়রনমেন্ট আপনার ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস মানে শো করবে। আর যেহেতু আমি নেচারকে ভালোবাসি, তো সবসময় ভাল লাগে। গাছে পাতা থাকলেও সুন্দর, না থাকলেও সুন্দর, গাছ সবুজ থাকলেও সুন্দর, সবুজ না থাকলেও সুন্দর, কক্সবাজারের পানি ঘোলা হইলেও সুন্দর, থাইল্যান্ডের পানি নীল হইলেও সুন্দর, সুন্দর প্রকৃতি তার সব রূপেই সুন্দর। That's how আসলে আমি চিন্তা ভাবনা করি।
তো এখন আইসা পড়ছি আমরা এয়ারপোর্টের সাইডে। এটা হচ্ছে সাদা পাথর যাওয়ার রোড, আপনারা অনেকেই চিনেন। সো এদিকে টিটান চন্দ্রদের বাসা, ওর বাসার সামনে I think সবাই ওয়েট করতেছে। দেখি এই রোডটা Sylhet এর সব মানুষেরই পছন্দের এয়ারপোর্ট রোড যেটা আর কি, মানে এতক্ষণ যেটা দিয়ে আমি চালাই আসলাম, লাক্কাতুরা মালিনীছড়া চা বাগানের মাঝখান। না না এখনো তো দেখা যাচ্ছে না ভাই লোক। ওই যে দেখা যাচ্ছে রাসেল রাজু ভাই। অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ডে যে কি অ্যাডভেঞ্চার হয় এটাই বুঝলাম না। Sylhet এ যখন প্রথম আসছি অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ডের নাম দেখে আরে বাবারে ভিতরে মনে হয় সে অ্যাডভেঞ্চার হইব। শিশু পার্কও না ভালো করে এর নাম অ্যাডভেঞ্চার দিয়ে রাখে। অনেক গাড়ি টাড়ি দাঁড়ায় থাকে, কারণ এই যে রানওয়ে দেখা যায় প্লেন টেক অফ করাটা দেখে অনেকে অনেক উৎসাহী মানুষ। তো এই জায়গায় একটা গ্যালারি থাকলে ভালো হইতো, সবাই বসে বসে আরামসে চা টা খাইতো, বট বাদাম বোট বাদাম খায়া খায়া প্লেনের এই যে ওঠা নামার ই দেখতে পারতো। বিদেশ থেকে আমার একজন গেস্ট আসছিল, তো ওনারা নিয়ে আমি এদিক দিয়া আসতেছিলাম, ব্যাক করতেছিলাম। দেখেন অবস্থা, টার্নিং এর মধ্যে ই করে, মানে কি বলে এটারে, ওভারটেক করে। এই জায়গাটা একটু ঝামেলাই সবসময়। তো এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গা দিয়ে একটা ট্রাক ঢুকছে ওই দিক থেকে উইঠা, উইদাউট মানে এনি সিগন্যাল, জাস্ট উইঠাই জাস্ট এমনি নেমে গেছে। আর আমি জিক্সারে, ছোট ভাইয়ের জিক্সার দিয়ে আসতেছিলাম, মানে এবিএস টেবিএস ভালোই অ্যাক্টিভ আছিল। কোন রকম ট্রাক থেকে ছয় ইঞ্চি দূরে, ছয় ইঞ্চি দূরে আইসা মানে ব্রেক করছিলাম। পরে সবাই আইসা আমারে বলতেছে জানগা জানগা বাইচা গেছেন, জানগা জানগা, থাক থাক বাইচা গেছেন জানগা। মানে এটা জেনেই আপনার বাংলাদেশে একটা ঝামেলা হইব, দোষ যদি আপনার না হয় তাইলে আপনারা সবাই এই কথাটা কইব, ওইসে ওইসে ভাই বাইচা গেছেন জানগা। আরে ভাই তুমি রাস্তার মধ্যে মানে মেসড আপ করবা আর আমি বাইচা গেছি মানে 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 সমস্যাটা হইলো কি যে এই কাজটা হইলো যে সময় মনে করেন যে সময় এই জায়গায় কাজটা মানে এরকম অ্যাক্সিডেন্টটা হইতে নিছিল, তখন এই জায়গায় আসছিল সবাই ট্রাকের যত আশেপাশে ড্রাইভার বা যে ইয়েরা আছে শ্রমিকরা আছে তারা। এখন তো সেম কাজটা সিএনজি স্ট্যান্ডের কাছে হইলে সিএনজি ড্রাইভাররা করবো, সেম কাজটা অটো স্ট্যান্ডের কাছে হইলে অটো ড্রাইভাররা করবো, ঠিক আছে। আর নয়তো আমাদের সাধারণ মানুষ তো আছেই যে গরিব ভাই জানগা, মানে রাস্তার রাস্তার মধ্যে গরিব বড় লোক কথা না, কথা হইলো সে আইন জানে কি জানে না, সে নিয়ম জানে কি জানে না, ঠিক আছে। সে আমি আইনের অবমাননা করি, ঠিক আছে, এটা এর জন্য আমি সরি। দেখা গেছে যে অনেক সময় অনেক কিছু ঠিকঠাক ভাবে মানে হয় না, মানে সবকিছু ঠিকভাবে পালন করা যায় না, বাট যে ফ্যাটাল এরর গুলো আছে রাস্তায় ওই জিনিসগুলোর জন্য মানে এটা আর অবশ্যই একটা প্রক্রিয়া দরকার যে ভাই বাইচা গেছেন জানগা, what does it mean, মরে গেলে কি হইতো তাইলে। এই একটা ব্যাপার বাংলাদেশের রাস্তাঘাটে ফেস করা লাগে। আর আপনারা, আমি প্রায় moto vlogger ভাইদের ভিডিও দেখি রাস্তায় এসে এরকম উল্টা পাল্টা হয়, তো সো ফ্রাস্ট্রেটিং, বাট স্টিল দিন শেষে রাইডিং করে একটা স্যাটিসফ্যাকশন লেভেল তো কাজ আসেই। আমি চুলাতে হলুদ হলুদ ফুল ফুটছে, ন্যাচারাল ফুল আর বাগানের ফুল বা বনফুল, এই ব্যাপারগুলা ব্যাপারগুলো আসলেই অন্যরকম। এই যে ঘাসের মধ্যে হলুদ হলুদ ফুলগুলো ফুটে আছে, এটা একটা মানে ন্যাশনাল মানে আছে না, এটা বিভিন্ন পার্ক থেকেও ব্যাপারটা আরো বেশি আনন্দদায়ক। মানে ফর মি অ্যাকচুয়ালি কেপটাউনের এই ভাইবটা আমি অনেক মিস করি, যে রাস্তার দুই সাইডে প্রচুর ফুল ফুটে থাকে, জংলি ফুল যেগুলা বিভিন্ন ধরনের ফুল। আর কেপটাউনে জংলি ফুলের জন্য কেপটাউন বিখ্যাত, এটা জিওলজিক্যাল রিজন হয়। বাট বাংলাদেশে অনেক ফুল আছে, এই যে রাস্তার বাম পাশে ঘাস ফুল ফুটে আছে, ডান পাশে আরেক ধরনের হলুদ হলুদ ফুল ফুটে আছে, অনেক সুন্দর। আর কয়েকদিন পর পানি একবারে রাস্তা ধর ধর হয়ে যাবে, ওই সময় ল্যান্ডস্কেপ আবার আরেক রকম হয়ে যাবে। বাংলাদেশের সিজনাল চেঞ্জেস গুলা এত ডাইনামিক্স দেয় মানে নেচারকে, মাঝে মাঝে আসলেই মজার লাগে ব্যাপারটা। এই যে হাইটেক পার্ক, তোদের আপার উন্নয়ন, মানে প্রত্যেকটা প্রকল্পই এক একটা মানে কি বলবো। এই জায়গায় যে চায়ের দোকানগুলো আছে, বিশেষ একটু ভালো চা যদি বানাইতে পারতো কি যে মজা না হইতো। এই যে এই সাইডে শুরু হয়ে গেছে কর্মযোগ্য, ধুলাবালি উঠতেছে দেখা যাচ্ছে। হেলমেট থাকার একটা মজা হচ্ছে এই ধুলাবালির মুহূর্তে হেলমেটটা ফালা দেয়া নিজেরে সেভ করে ফেলা। ইন্টারেস্টিং। এই জায়গাতে ফটোগ্রাফি করতে আসতে হবে। ও মাই গড, এত নৌকা। যাচ্ছি ওই জায়গাটার নাম উৎমাছড়া, থিঙ্ক সো। শাহিন ভাই চিনে বললো, মানে রাস্তা চিনে, পুরা ডেস্টিনেশন চিনে না। সো যাই জিজ্ঞাসা করে করে চলে যাবো না।
বাংলাদেশে একটা লোকাল ক্রুজ কোম্পানি হইতো, ক্রুজিং বাইক, দেশি ব্র্যান্ড। ইঞ্জিন কিনা নিয়ে আসুক জাপান থেকে বা চায়না থেকে, বাট ম্যানুফ্যাকচার মানে ডিজাইন বাংলাদেশি হইলে সেরা হইতো। যেমন ইন্ডিয়া কিছুটা রয়্যাল এনফিল্ড দিয়ে নিজের একটা ছবি ট্যাগ বানায় ফেলছে, আমরাও একটা বানাইতে পারি, একটা বাইক ডিজাইন করে সুন্দরভাবে ক্রুজ বাইক।
You yearn for the light. Now you're gone, and I'm losing my mind, losing my mind, losing my mind. Now you're gone. Why did you cut me up,
উৎমাছড়া কি যে আপনার সাদা মেইন স্পট এটা, যে এই সাইডে এই জায়গাটা,
মনে হয়।
এই সাইডে গেছি আর ওই সাইডে কমলা বাগানে গেছিলাম।
You were the laughter that kept me alive.
এর আগে
You were hello,
ভাই দুলা দিয়ে যাইতাছি কই?
an ember that flickered, that faded away. You were the summer, I was that same old shit in me. Now you're gone, and I'm losing my mind, losing my mind, losing my mind. Now you're gone. Why did you cut me up, bring me out, and leave me high and dry?
খালি নাটক করে দুই বন্ধু, খালি নাটক। আর তুমি কি কি ব্যাচ দেখছে? এই যে এই যে মানবাধিকার লঙ্ঘন, এটারে বলে ঘেডে ঘেডে দিছে। কিসে কিসে
You were the laughter that kept me alive.
একজন গুলো দশ মিনিটের রাস্তা, তুমি কেউ সন্ধ্যা হয়ে যাবো। What's wrong with you guys?
A collision of souls, opposing
আল্লাহ, মানে কি সোজা?
I was the darkness, you yearned for the light. Now you're gone.
এই যে একটা ফিল্ড পাইলাম যেটার মধ্যে কোনো কারেন্টের খুঁটি এখনো দেখছি না। এনে লো অ্যাঙ্গেলে ড্রোন উড়ানো যাইব নি, মনে করেন যে নির্দ্বিধায়। সরার বাজার, এইসব রাস্তা দিয়ে বাইক চালাইলে মনে হয় ঘোড়া চালাইতেছি, তাই না?
লাগাম টানতে ইচ্ছা করে না,
হুম, এই যে ঘোড়ার মতো। আর অ্যাভেঞ্জারের তো আরো ঘোড়া ঘোড়া ফিল দেয় একটা। কি হইছে?
এরা গাড়ি আর আনতেছে না।
আমরা কি বাইক নিয়ে নামবো? আরে কি খেলতেছে কোন তো?
মার্বেল।
মার্বেল,
ও আমি
মার্বেল কয়জনে খেলতেছে এটা?
তিনজনে।
কে কে?
ও তো কাদির, মুই, জয়নাল, আব্দুল্লাহ।
আব্দুল্লাহ কে?
ও লোক তাই।
তুমি আব্দুল্লাহ নি? আব্দুল্লাহর মার্বেল কোনটা এই জায়গার? এই যে এটা কি কামরাঙ্গা মার্বেল কয়নি? কি মার্বেল কয় এটা রে? মারো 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 দেখি। এই সর্বনাশ।
এমনে মারলো কেমনে ভাই?
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া,
দে। এ দুইটা।
আবার একশো বার এবার তা না তুমি ওই দেখো ওরা প্রত্যেকবার লাগালায়
কি কো ভাই, একদম জায়গা মতো মারছে, যেটা কাঁথা ছিল এটা মারা দিচ্ছে।
এ দুইটা লাগে। সারা।
লাগছে।
Now was the rain, a collision of souls, opposing in flight. I was the darkness, you yearned for the light. Now you're gone, and I'm losing my mind, losing my mind, losing my mind. Now you're gone. Why did you cut me up, ring me out, and leave me high and dry? You were the laughter that kept me alive. You were hello, and I was goodbye. An ember that flickered, that faded away. You were the summer, I was that same old shitty me. Now you're gone, and I'm losing my mind, losing my mind, losing my mind. Now you're gone. Why did you cut me up, bring me out, and leave me high and dry? Now you're gone.
You were the laughter that kept me alive. You were the sunrise, and I was the rain. A collision of souls, opposing in flight. I was the darkness, you yearned for the light.
Now you're gone, and I'm losing my mind, losing my mind, losing my mind. Now you're gone. Why did you cut me up,
কে হাত পা ধুইতেছে? সোহেল ভাই।
আরে
কি হয়েছে? কি হয়েছে?
শেষ পর্যন্ত আমি হে বাঁচানি পারলাম না জুতাটা,
ভিজে গেছস? ও, তুই জুতা না ভিজে এটা চাইছস? হাও।
হাতে বিরা জুতা।
ও আচ্ছা, জুতা তুই হাতে নিয়ে পারবি, এদিকে ভিজাইছস, সাবাস।
এদিকে এসে একটা পিকচার এক করে বাঁচাতে পারি।
হ্যাঁ, এটা তো আরো বেশি উইয়ার্ড লাগবে, এক পা ভিজে আর এক পা শুকনা। তারপরে রাসেল, তোমার রবিবারের বেড়ানি কেমন হইল?
দুর্দান্ত, দুর্দান্ত।
হ্যাঁ, দুর্দান্ত।
হয় হয়।
আচ্ছা, আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছে, আজান দিয়ে দিচ্ছে। এখন যাওয়ার পথে আমরা এখন যে রাস্তা দিয়ে আসছি এই রাস্তা দিয়ে না যেয়ে গোয়াইনঘাট দিয়ে যাওয়ার প্ল্যান করতেছি। ট্রাক ড্রাইভাররা আসলে কোনো সময় বাইক চালায় না নাকি বুঝি না কিছু, ঠাস করে একটা বাইক স্টপ করে ফেলা লাগে। টু হুইলার একটা ফোর হুইলার মতো তো না, ঠাস করে অফ করে ফেলা, মানে ব্রেক ধরে ফেলা যায়, একটু difficult.
The laughter that kept me alive. I said, hold on. You said goodbye.